এবার ঘরের ভেতরেই 12 মাস বৃষ্টি। এই ডিভাইসটা দেখেন, যেন অবিকল টিপ টিপ বৃষ্টির ফিল দিচ্ছে, সাথে বৃষ্টির পড়া সাউন্ডও পাওয়া যাচ্ছে। ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যেন উপরের মেঘ থেকে ফুটায় ফুটায় বৃষ্টি পড়তেছে। সাথে RGB light থাকায় এটা দেখতে আরও সুন্দর লাগে। ভাবুন তো, এরকম জিনিস আপনার স্টুডিওতে অথবা পড়ার টেবিলে অথবা বেডরুমে রাখা হয়েছে, যেটা থেকে এত সুন্দর করে টিপ টিপ বৃষ্টি পড়ে ফুটায় ফুটায়, যা দেখতেও ভালো লাগে আর এই শব্দটা শুনতেও ভালো লাগে। ঘুমানোর রিল্যাক্সেশনের জন্য দারুণ একটা জিনিস হতে পারে। 7টি কালারের লাইট পরিবর্তন করা যায়। ব্যবহার করা খুবই সহজ। উপরে ক্যাপটি খুলে এটার ভেতরে ফ্রেশ পানি দিতে হবে। একবার পানি ভরলে আর কখনো পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, যতক্ষণ না এই পানি নিচ থেকে শুকিয়ে যায়। রিচার্জেবল ব্যাটারি থাকায় কেবল লাগানোর কোনো ঝামেলাই থাকছে না। চার্জ শেষ হয়ে গেলে যে কোনো টাইপ সি USB কেবল দিয়ে এটাকে রিচার্জ করা যাবে।